2025 ব্যাচের ছাত্র এবং ছাত্রীদের জন্য শুধুমাত্র একটি মেসেজ দিয়ে যেতে চাই। তোমরা ভবিষ্যতে যারা এইচএসসি পরীক্ষা দিয়ে যারা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে, সারা বাংলাদেশের যে কোনো ক্যাম্পাসে তোমরা ভর্তি হতে পারো, চান্স পেতে পারো। সেক্ষেত্রে তোমাদের অ্যাডমিশন থেকে শুরু করে ক্যাম্পাস ভিত্তিক যে কোনো ধরনের সহায়তায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তোমাদের পাশে থাকবে। আমাদের চেইন সারা বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দ রয়েছেন। তোমরা আমাদের এই এলাকার ছাত্র দলের রেফারেন্স টেনে সারা বাংলাদেশের যে কোনো ক্যাম্পাসে যে কোনো ধরনের সহায়তা তোমরা নিতে পারবে। এবং ভবিষ্যতে যে কোনো অ্যাডমিশন কেন্দ্রিক কেউ কেউ অ্যাডমিশন দিতে যায় কুষ্টিয়া, কেউ কেউ চট্টগ্রাম, কেউ কেউ রাজশাহী, ঢাকা ইউনিভার্সিটি, সারা বাংলাদেশে যারা অ্যাডমিশন দিতে যাবে তাদের জন্য স্পেশালি আমাদের বড়াইগ্রাম উপজেলা ছাত্রদল, বড়াইগ্রাম শহর ছাত্রদল, বড়াইগ্রাম সরকারি অনার্স কলেজ ছাত্রদলের পক্ষ থেকে আন্তরিক সহযোগিতা থাকবে। তোমাদের যে কোনো সমস্যায় আমার এই কলেজ ছাত্রদলের সভাপতি এবং সাধারণ সম্পাদকের সাথে যোগাযোগ করলেই হবে। আমরা সারা বাংলাদেশে সাধারণ শিক্ষার্থীদের আমৃত্যু সার্ভিস দিয়ে যেতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কিন্তু কোয়ান্টিটিতে বিশ্বাস করে না, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কোয়ালিটি তৈরি করে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নেক্সট ইলেকশনের জন্য নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নেক্সট জেনারেশনের জন্য রাজনীতি করে। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় সহযোদ্ধা ভাই ভাই ও বোনেরা এবং এই কলেজের ছাত্রছাত্রী ভাইরা, সবার প্রতি রইল আমাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পতাকা তলে আসার দাওয়াত দিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, নাটোরের গণমানুষের নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।